বর্তমান সময়ে বাংলাদেশের পাইকারি হাটগুলোতে ব্যাপক পরিমাণে কিন্তু পেঁয়াজের আমদানি হচ্ছে, যার কারণে কোনো বাড়তি নেই পেঁয়াজের বাজার। আজ আঠাশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার আমরা আছি পাবনা জেলার আরও একটি বেতমা পেঁয়াজ মার্কেট, পাবনা সাথিয়া ধুলাউড়ি দেশি পেঁয়াজের পাইকারি হাট। দর্শক, ভারতীয় পেঁয়াজের গুঞ্জনে এবং এলস পেঁয়াজের গুঞ্জনে কিন্তু বাজারে আরও দিন দিন কমতেছে। তবে আজকের বাজার দর কেমন রয়েছে, কেমন দামে বিক্রি হচ্ছে প্রতিমন পেঁয়াজ, চলুন জানিয়ে দেই ক্রেতা এবং বিক্রেতা ভাইদের সাথে কথা বলে সম্পূর্ণ বিরোধের সঙ্গে থাকুন দর্শক। এবং আপনার এলাকার বাজার দর কেমন রয়েছে, কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর হ্যাঁ, প্রতিদিনকার বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের পাবনার খবর ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ। এটা তো দেশাল না দর্শক? হ্যাঁ, দেশাল, মোটামুটি ভালো একটা ক্যাটাগরি। এটা কার? কেমন দরদাম হচ্ছে এটা?
এই তো বাজার বাইশশো, তেইশশো, চব্বিশশো,
চব্বিশশো না? বাজার যেন কমতে কমতে এই শেষ মুহূর্তে আরো তোলা নিতে।
গেল আটে বেশি পঁচিশশো করে বেশি।
আচ্ছা,
কেমনি কমতেছে বাজার?
এখন পর্যন্ত এই বাজার অবস্থা দেখে চাইছেন কত বা দিচ্ছেন কত এখন?
হ্যাঁ, আমি এখন আর ব্যাপারী কাছে
এখন বাজার অবস্থা দেখে পাচ্ছে কিনা?
আমি কেবলই আইলি
এগুলো তো বিক্রি হয়ে গেছে না?
কি হয়েছে?
পঁচিশশো, চব্বিশশো,
কত বিক্রি হলো?
সাড়ে বাইশশো।
সাড়ে বাইশশো। আচ্ছা, এটা কি জাতের পেঁয়াজ ছিল?
হ্যাঁ, এটা রানি ওয়ান।
কি জাতের পেঁয়াজ ছিল? রানি ওয়ান। আচ্ছা আচ্ছা, কত বিক্রি হলো?
ওই একদম বাইশশো পঞ্চাশ।
একই দামে, একই জাতের পেঁয়াজ।
হ্যাঁ, রাজশাহী।
দেশাল তো না দর্শক? মোটামুটি এটাও কিন্তু একটা ভালো ক্যাটাগরি। কালারটা দেখছেন একদম চকচকে ঝকঝকে আমাদের পাবনার পেঁয়াজ। এটা ব্যাপারে কিছু বলছে?
কয় কো ব্যাপারী করে আজ মুন্ডা মুন্ডা বাপ।
এই সময়ও তো ব্যাপক পরিমাণে পেঁয়াজের আমদানি হচ্ছে না?
ঠিক আছে গাইস, ঠিক আছে,
এটা কিন্তু আরো ভালো সাইজ, মনে হচ্ছে হাটের সেরা একটা সাইজ। এটা কেমন দরদাম হচ্ছে ভাইজান?
এরা চব্বিশশো, পঁচিশশো, পঁচিশশো পঞ্চাশ পঞ্চাশ কয়, এরা বেশি কয় না।
চব্বিশশো পঞ্চাশ পঞ্চাশ সর্বোচ্চ। দর্শক, হাটের সেরা একটা পেঁয়াজ কিন্তু আমি জাস্ট সাইজটা দেখাই, একদম চকচকে ঝকঝকে কিন্তু মাত্র চব্বিশশো টাকা পর্যন্ত কিন্তু এটা দরদাম হচ্ছে। আচ্ছা, এই বাজার অবস্থা দেখে এখন চাইছেন কত?
চাইছি সাতাইশশো, চব্বিশশো, পঁচিশ পঞ্চাশ,
সাতাইশশো। আজকে তো মনে হচ্ছে আরো বাজার কম, আরো কম।
আর এগারো ছাব্বিশশো আজকে আরো কম।
দর্শক, ধুলাউড়ি পেঁয়াজ মার্কেট একদম সকালের হাট, ভরপুর আমদানি। তবে দিন দিন যেন আরও কমতেছে পেঁয়াজের বাজার। আজ আটই সেপ্টেম্বর রোজ সোমবার, এখন পর্যন্ত ধুলাউড়ি হাটে ভালো মানের পেঁয়াজ বিক্রি হচ্ছে চব্বিশ পঁচিশ সর্বোচ্চ মাথা এবং চলাচল বাজার রয়েছে কিন্তু তেইশ চব্বিশ এবং নিম্ন কোয়ালিটি রয়েছে কিন্তু দর্শক দুই হাজার বাইশশো টাকা পর্যন্ত। তবে হাটে কিন্তু নানান জাতের পেঁয়াজ, নানান ক্যাটাগরির পেঁয়াজ কিন্তু আমদানি হয়ে থাকে। জাত এবং ক্যাটাগরি দেখেই কিন্তু বেচা কেনা চলছে পেঁয়াজ। আপনার এলাকার বাজার দর কেমন রয়েছে, কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে দেবেন। আর হ্যাঁ, প্রতিদিনকার বা তথ্য জানতে অবশ্যই আমাদের পাবনার খবর ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।